আসসালামু আলাইকুম। আজকে আমি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের দুইটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। একটা হলো Citizenship Behavior, আর একটা হলো Withdrawal Behavior। এই দুইটা টপিক আমরা যারা কর্পোরেট সেক্টরে চাকরি করতেছি, জব করতেছি, আমাদের সকলকে জানা উচিত। এটা আমাদের গ্রোথে অনেক হেল্প করবে এবং প্রত্যেকটা এমপ্লয়ির এর নেগেটিভ এবং পজিটিভ ব্যাপারগুলো জেনে কাজ করা উচিত। তো প্রথমে আমি আসি Citizenship Behavior নিয়ে। একটা অর্গানাইজেশনে অনেক রকম এমপ্লয়ি থাকে। কিছু এমপ্লয়ি আছে যারা কাজ করতে চায়, কাজকে পছন্দ করে, এক্সট্রা টাইম কাজ করে, ওভার টাইম কাজ করে, কোম্পানির কলিগদের সাথে খুব ভালো সম্পর্ক বজায় রাখে, তাদেরকে হেল্প করে, তাদেরকে কাজ করতে অনুপ্রাণিত করে, তাদের কোনো স্কিলের আপডেট করতে মানে করা উচিত সেই বিষয়ে তাদেরকে হেল্প করে, কোম্পানির বিভিন্ন প্রবলেম সলভিংয়ে নিজে থেকে এগিয়ে যায়, কোম্পানির প্রতি লয়াল থাকে, কোম্পানির আউটসাইডে কোম্পানির সম্পর্কে ভালো ভালো কথা বলে এবং একটা লিডারশিপ এবং স্পোর্টসম্যানশিপ ব্যাপার তার মধ্যে থাকে। এই যে এই বিহেভিয়ারগুলো দেখতেছেন, এই বিহেভিয়ারগুলো হলো একটা এমপ্লয়ির Citizenship Behavior, একটা ভালো ইম্প্যাক্ট, যেটা পরবর্তীতে এই বিহেভিয়ারের ফলে হয়তো কোম্পানির বসের নজরে সে আসবে, তার প্রমোশন হবে এবং সবার মাধ্যমে একটা ভালো সম্পর্ক সে ক্রিয়েট করে রাখে। তো এই ব্যাপারটা হলো Citizenship Behavior। এরপর যদি আমি বলি উইথড্রয়াল বিহেভিয়ারটা কেমন, একটা কোম্পানিতে অনেক রকমের এমপ্লয়ি আছে যারা কাজকে পছন্দ করে না, সবসময় ডিস্যাটিসফ্যাকশনের মধ্যে ভোগে, কাজ করতে চায় না, সময় মতো অফিসে আসে না, অন্যান্য এমপ্লয়িকেও নেগেটিভভাবে বলে এখানকার কাজ ভালো লাগতেছে না, কোম্পানির বাইরে কোম্পানি সম্পর্কে নেগেটিভ কথা বলে, কোম্পানির প্রতি লয়াল থাকে না এবং তার মধ্যে কোনো মিটিংয়ে বা কোনো দায়িত্ব নেওয়ার মতো ইচ্ছা তার মধ্যে থাকে না, স্পোর্টসম্যানশিপ বা লিডারশিপের অ্যাবিলিটি তার মধ্যে ক্রিয়েট হয় না, নিজে থেকে কোনো কাজ আগ বেরিয়ে করতে চায় না এবং সবসময় তার মধ্যে একটা অ্যাবসেন্টিজম এই ব্যাপারটা থাকে, কোম্পানির কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান এই ব্যাপারগুলো থেকে সে নিজে থেকে নিজেকে একটু গুটিয়ে রাখে। মেইন কথা সে সবসময় নিজের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশনের মধ্যে থাকে এবং কোম্পানির সাথে তার দূরত্বটা মেনটেন করে চলে। এই টাইপের এমপ্লয়িগুলা কর্পোরেট সেক্টরে লং রানে শাইন করতে পারে না। একটা সার্টেন টাইম পর তারা এমপ্লয়ীদের নজরে আসে, সবার সাথে একটা নেগেটিভ বন্ডিং তৈরি হয় এবং আস্তে আস্তে এরা দলছুট হয়ে পড়ে কোম্পানি থেকে। তো এই টাইপের বিহেভিয়ারের এমপ্লয়িগুলো কখনোই একটা অর্গানাইজেশনের ভালো ইম্প্যাক্ট ফেলতে পারে না। তো আমাদেরকে অবশ্যই সকলকে এই সিটিজেনশিপ বিহেভিয়ারের মাধ্যমে নিজেদেরকে প্রমাণ করতে হবে, সবার সাথে একটা ভালো বন্ডিং এবং গুডউইল রিলেশনশিপ রাখতে হবে, যাতে সবসময় কোম্পানির প্রতি লয়াল এবং ট্রাস্টেবল এবং একটা ভালো সম্পর্ক ক্রিয়েট করে রাখা যায়। ধন্যবাদ।